আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছি আজকে আমরা তোমাদেরকে শেখাবো যে ধৈর্য কিভাবে ধরবেন আপনারা। আর সবচেয়ে বড় কথা যে ধৈর্যের ফল অনেক মিষ্টি হয় আর কি। এদিক ফিরে যা। তা যে কথা বলতেছিলাম দর্শক, যে ধৈর্য কিভাবে ধরবেন, অনেক ধৈর্য নিয়ে আসবে ইনশাল।
ওরে ধৈর্য কে বা করে ধৈর্য ধরবে?
না, মিজাজটাই খারাপ করে দে। ধৈর্য ধরতে পারলেই কিন্তু সফলতা আসবে। না তো কেউ রাগ ঘাটাই দেখ তুই গেল যে ধৈর্য ধরতে গেলে মোটে মিজাজটাই খারাপ করে দিল। ধৈর্য যেভাবে ধরবেন, হ্যাঁ সরেখানতে। তো যে কথা বলতেছিলাম দর্শক, বলতেছিলাম ধৈর্য আপনারা ধরবেন সবসময়। না ধৈর্যের গুস্তি মারি এক বিচ্ছির দাঁড়ান।